কি দারুণ কুমড়ো ফুল হয়েছে, কুমড়ো ফুলের বড়া খাবো।
নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
কি দারুণ কুমড়ো ফুল হয়েছে, কুমড়ো ফুলের বড়া খাবো। কি দারুণ! আমার পেছনের গাছগুলোতেও হয়েছে, বাট দুঃখের বিষয় গাছগুলো সব বামন। এইগুলো তো আরো ছোট, তার মধ্যেই সব ফুল আসতে শুরু করেছে। কি হয়েছে কে জানে, বুঝতে পারলাম না। কিরম ঝকঝকে দিন, বিশাল ঝকঝকে দিন।
এখানে একটু রোদ্দুর টোদ্দুর উঠলে না বাইরে বেরোতে ইচ্ছা করে, আর রোদ্দুর না থাকলে একদম ভালো লাগে না। আজকেও ভালো সুন্দর রোদ্দুর উঠেছে বলে আমি সমস্ত জামা কাপড়গুলোও কেচে দিয়েছি। আর আগের দিনে ওই পিকনিক করতে গেছিলাম, এই ব্লু কালারের টাওয়েলটা মনে আছে? এইটাই পেতে নিচে আমরা বসেছিলাম, তাই আজকে এগুলো সব ধুয়ে দিলাম। দারুণ লাগে জানেন তো গরমের সময় বাইরে বেরোতে। গরম শুরু হয়েছে বলে আমাদের বাগানে নতুন অতিথির আগমন হয়েছে। গাছটা দেখুন কি বড় আর ঝাঁকড়া, ফুলগুলোর কালার যেন চোখ একদম মোহিত করে তোলে, কি দারুণ তাই না? আর এই পাশের একটা ডাল ভেঙে নিচে পড়ে গেছিল, আমি যদিও বেঁধে দিয়েছি তবুও পাতাগুলো হলুদ হতে শুরু করেছে। এই গোলাপগুলোর রূপের সৌন্দর্য অবর্ণনীয়ই থাকুক। যেদিন আমি এই বাড়িতে প্রথম পা দিয়েছিলাম, আমার বড় ননদ এই গাছগুলো আমায় উপহার দিয়েছিল। আর আপেল গাছটার সাথে তো আপনাদের পরিচয় আগের থেকে আছেই। গাছগুলো আমি সুন্দর করে বেঁধে দিয়েছি। এখন গরমকাল, মাঝে মাঝে আবার বৃষ্টি হচ্ছে আর তাতে প্রচণ্ড হাওয়া, সমস্ত আপেল নিচে ঝরে পড়ছে। এই অভ্যেসটা আমার একদম ছিল না কলকাতাতে, বিশ্বাস করুন। এইখানটা আসার পর সবাইকে দেখে আমিও কেমন শিখে গেছি, যেমন বাসি খাবার খাওয়া। আমি কলকাতাতে থাকতে কখনোই কোনো বাসি খাবার খেতাম না, বরং যখনই রান্না হতো তখনই সেটা চেটে পুটে শেষ করে দেওয়া হতো। কিন্তু এইখানটায় তেমন একদম হয় না। যেমন এই চিকেনটাই দেখুন না, আমি কালকে বিকেলে রান্না করে রেখেছি, আজকে আমার আর কোনো কাজই কিন্তু নেই, মানে সারাদিন এই যা খাবার বানানো আছে এইটা খেয়েই চলে যাবে। আর এই অভ্যেসটা কিন্তু ইংল্যান্ডের প্রতিটা মানুষের মধ্যেই আছে, কারণ এখানে যা খাবার সব কিছুই তো ফ্রোজেন, সব আগে তৈরি করে কৌটোবন্দি করে খাবার রাখা হয়, যেটা ইন্ডিয়াতে খুব কম আর এইখানটায় খুব বেশি। কলকাতা থেকে ইংল্যান্ডে এসে আমি নিজেকে অনেক বদলেছি। বদলেছি মানে সেই অর্থে সিস্টেমের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছি প্রতিনিয়ত।
আসলে চেঞ্জ না হতেই হয়। যেমন ধরুন, কলকাতাতে এক বাটি মাংস থাকলে আমি তার সাথে কয়েকটা ভাত ফুটিয়ে নিতাম, আর এখানে আমার অবস্থাটা দেখুন, আমার ইচ্ছেই হলো না। কাল বিকেলে যেহেতু ভাত খেয়েছি, তাই এখন এই চিকেনটার সাথে আমি নিয়ে নিয়েছি 2 পিস ব্রেড। এটাই কিন্তু আমার এখন দুপুরের খাবার। ভাবতে পারছেন কতটা বদলেছি? ইংল্যান্ডের গরমকালের গরমের অবস্থা দেখুন, এইটুখানিও গরম পড়েনি যাতে নারকেল তেলটা গলে যায়, আর এইটুখানি গরমেই আমাদের অবস্থা কিন্তু হা পিত্তেশ করার মতো। আমি একটু গরম জলের নিচে দিয়ে নিচ্ছি যাতে এই বোতলটা একটুখানি নরম হয়ে যায় আর ভেতরের তেলটাও বাইরে সুন্দরভাবে বেরিয়ে আসে। আপনারা যদি খেয়াল করে থাকেন, একটা জিনিস খুব ভালোভাবে দেখবেন যে পাঞ্জাবিদের মেয়েদের মাথায় হেব্বি চুল ঘন। ইভেন আমার হাজব্যান্ডেরও তাই, পাগড়ি পরা থাকে তাই। যখন পাগড়ি ও খোলে ওর চুল কিন্তু আমার চুলের থেকেও লম্বা। তাই ওদের চুলের যে তেলের সুন্দর একটা রেসিপি আছে, সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব। এই তেলটা আমি অনেক দিন ধরে ব্যবহার করছি আর তেলটা খুব ভালো।
এখানে না একটা দারুণ জিনিস করলাম, দারুণ জিনিস না মানে এই যে নারকেল তেলটা, এটা হচ্ছে চুরি করা নারকেল তেল, মানে আমার শাশুড়ির হেভি ব্র্যান্ডেড। বাইরে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে এখানকার আইসক্রিমের গাড়ির সাউন্ড। সে লালঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, ওই গানের সুরে না এখানটায় এই আইসক্রিমের গাড়িগুলো যায়। শুনলেন হয়তো একটু হালকা সাউন্ড হলো। ও যেটা বলছিলাম এবার বলি, এটা হচ্ছে আমার নারকেল তেল না, আমারটা তো দেখালামই যে পতঞ্জলির তেল, আর এইটা হচ্ছে আমার শাশুড়ির থেকে চুরি করেছি, তাই জন্য আর বোতলটা দেখালাম না, কারণ ওই আমার ব্লগগুলো আবার অনেকেই দেখে। কিন্তু নারকেল তেলটা হেভি, তাই একটু মিক্স করে দিলাম, কোয়ান্টিটিটা আমার কম হচ্ছে তাই। এইবার এটা অন করে দেবো।
আমার মাথায় নারকেল তেল স্যুট করে বলে আমি নারকেল তেল নিচ্ছি। আপনাদের মাথায় যে তেল স্যুট করবে সেই তেলই নিয়ে নিতে পারেন। আর তার মধ্যে কি কি দিচ্ছি দেখুন। আসলে পেঁয়াজ দিতে হয়, আমার পেঁয়াজের গন্ধটা ভালো লাগে না বলে লাল পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। আসলে লাল পেঁয়াজ বলছি কেন, কারণ ইংল্যান্ডে দুই ধরনের পেঁয়াজ পাওয়া যায়, একটা সাদা একটা লাল। আপনারা কিন্তু লাল পেঁয়াজটাই নেবেন। আর তার সাথে রইল একটা কমলা লেবুর খোসা, এইটা কিন্তু একদম শুকনো, অনেক দিনের পুরানো। আর এইগুলো হচ্ছে মেথি।
সাথে দিচ্ছি তুলসী মঞ্জুরি। আসলে তুলসী পাতা দিতে হয়, তুলসী পাতা দেইনি বলে তুলসী মঞ্জুরি দিয়ে দিচ্ছি। তুলসী মঞ্জুরি দিলে না ওই ফাঙ্গাল ইনফেকশানটা হয় না। আর সবচেয়ে যেটা বড় ব্যাপার সেইটা হচ্ছে জবা ফুল। জবা ফুল কিন্তু চুলের জন্যে দারুণ ভালো। আর এর সাথে দিয়ে দিতে হতো কারি পাতা। আমি না কারি পাতাটা আর জোগাড় করে উঠতে পারিনি, তাই এই সব জিনিসগুলো দিয়েই কিন্তু আমি এখন এই তেলটা ফুটিয়ে নেব।
ধিমি ধিমি আছে, এটা কিন্তু অনেকক্ষণ ধরে ফুটবে, অল্প অল্প আছে, ফুটতে থাকুক।
তেলটা পুরো রেডি হয়ে যাবার পর আমি এতে আর একটা জিনিস অ্যাড করব, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। আর তার আগে আর একটা কথা বলি, এই যে পেঁয়াজের শুকনো খোলাগুলো কিন্তু দারুণ উপকারী। আপনারা রান্না করার সময় যদি এরম শুকনো খোলা আলাদা করে রাখেন আর সেইটা যদি জলের মধ্যে ভিজিয়ে রাখেন আর পরদিন সেই জল দিয়ে যদি শ্যাম্পু করেন, তখন দেখবেন চুল আস্তে আস্তে কি দারুণ শক্ত হয়ে যাচ্ছে। সত্যি সত্যি আমার কথা বিশ্বাস করে দেখুন। আবার আপনি বোতলে ভরে মাঝে মাঝে নিজের চুলে ওই জলটা স্প্রে করেও নিতে পারেন, তাতেও চুল দারুণ হেলদি থাকে।
এটা না করছি তো দারুণ সুন্দর গন্ধ, মেথির, লেবুর। আর আঁচটা একদম কমিয়ে দিয়েছি, একদম ধোয়া উঠছে দেখতেই পাচ্ছেন। তেলের কালারও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, হালকা একটা সোনালি সোনালি কালারের হয়ে যাচ্ছে। মেথির একটা সুন্দর গন্ধ আসছে। আঁচটা একদম কম করে দিয়েছি, দুইয়ে দিয়ে দিয়েছি।
কালারটা কেমন দেখেছেন তো? পুরো গোল্ডেন কালারের মতন হয়ে গেছে। আর এই জিনিসগুলো কিন্তু সব যখন পুরো ভাজা হয়ে যাবে তখন আমার তেল রেডি। পুরো ভাজা হয়ে গেলেই ব্যাস তেল রেডি। আর সবার লাস্টে একটা জিনিস দেব, সেই জিনিসটাই হচ্ছে এই পুরো তেলের মেন ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন। না, মেন ইনগ্রিডিয়েন্টস তো বলবো না, মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এখানটায় নারকেল তেলটাই। তো যেটা হচ্ছে সবার লাস্টে দেব সেটা হলো পুরো মানে সুন্দর একটা কেক বানানোর পর তার উপরে যদি একটা চেরি বসিয়ে দেওয়া হয় তবে যেরকম একটা ব্যাপার হয়, ঠিক সেরমই একটা ব্যাপার যেটা সবার লাস্টে দেব সেটা।
কথায় বলে নেই কাজ তো খই ভাজ, এইটা আমার ওপর প্রযোজ্য, আমাকে দেখেই সেটা বুঝতে পারছেন। তেলটা তো ছেঁকে নিয়ে নিয়েছি, আর তারপর সেই অবশিষ্ট অংশর সাথে আমি এখন করছি খেলা। আর এই যে হচ্ছে আমার তেল, আর একবার ছেঁকে নিতে হবে। আর আমার এই ব্লগ যদি ভালো লাগে, এতক্ষণ অবধি যদি আমার ব্লগটা দেখে থাকেন প্লিজ একটা লাইক করে দেবেন। আমার চ্যানেল যদি না শেয়ার করে থাকেন কখনো কাউকে, প্লিজ আজকে একটু আমার এই রেসিপিটা শেয়ার করুন সবার সাথে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা কমেন্ট কিন্তু করেই যেতে হবে যে তেলটা আপনারা বাড়িতে বানাবেন কিনা। এইবার বলি সবার লাস্ট আমি কি দিচ্ছি এই তেলটাতে। এই দেখুন ভাইটামিন ই ক্যাপসুল। এই ক্যাপসুল কিন্তু দারুণ ভালো, দারুণ ভালো আপনার স্কিনের জন্যে, আপনার চুলের জন্যে। আর তেল পুরো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন জারে ঢেলে রাখবো। আর তারপর এখন হাতটা একটু ধুতে যাই। টাটা বাই বাই করতে পারছি না, কারণ আপনাদের হাতে এই সব লেগে যাবে।